এটা ছিল আমার বিয়ের দ্বিতীয় বছর মকর সংক্রান্তি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো দেখো, আমার ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা উঠে পড়েছি ঘুম থেকে। তোমাদের দাদাভাই দেখো এখনো ওঠেনি। আর আজকে তো খুব তাড়াতাড়ি চটজলদি স্নান করতে হবে, কেননা সূর্য ওঠার আগে কিন্তু স্নান করে নিতে হয়, এটাই নিয়ম। আর কিছু নিয়মও ছিল, তো সেগুলোও করে নিয়েছি। তো দেখো এখানে একদম সকালবেলা উঠে আজকে আর কোনো দিকে তাকাইনি, কেননা আজকে সব অনেক ভোরে ভোরে কিন্তু দেখো পিঠে বানাতে হবে। তো সেজন্য বেগুন ভাজা, ভাত আর বাঁধাকপি করে নিয়েছি। আর আজকে কিন্তু আমাদের নিরামিষ। আর এইখানে দেখো কতগুলো দুধ এনেছি, আর এই দুধগুলো দিয়ে বেশ সুন্দর পিঠে হয়। আর পিঠে করতে কিন্তু প্রায় অনেক কিছুই দুধ লাগে। তো চলো এবারে একে একে করে পিঠেগুলো করব। আর এই দিকটাতে দেখো আমি পিঠের জন্য সমস্ত রকম উপকরণগুলোকে এখন গুলিয়ে নেব, যেমন কি পাটিসাপটা, মালপোয়া, পায়েস, দুধপুলি, তো কত রকমের পিঠে। আর সবটা কিন্তু আমি নিজে হাতে করব। বিয়ের পরে এটা আমার দ্বিতীয় বছরের পিঠে বানানো। শ্বশুর বাড়িতে আগের বছরও বানিয়েছিলাম, এবছরও বানাবো। ভীষণ একটা ভালো এক্সপেরিমেন্ট হয়। ছোটোবেলায় দেখতাম যে মা, ঠাকুমা, দিদুনকে বানাতে, আর বিয়ের পর কিন্তু এখন আমি দেখো নিজের সংসারে নিজেই বানাবো, যেহেতু শাশুড়ি মা অন্যান্য কাজ করছে। আমরা যেহেতু জানো যে চলে যাব, তো শাশুড়ি মা ঘর গুছাচ্ছে, আর আমি এবারে পিঠেটা বানাবো। তো
যে মোস্ট বেগুনের ডান্টি, তো বেগুনটাকে কেটে আমি এটাকে রেখে দিয়েছি পাটিসাপটা পিঠে করবো বলে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
প্রথমেই দেখো পিঠে করবার জন্য এখানে আমি দুধ একটার পর একটা ঢেলে দিচ্ছি। আর আমার মনে হয় যে পিঠের দিনে পায়েসটা কিন্তু মাস্ট, তো পায়েসটা দিয়ে প্রথমে খেলে দারুণ লাগে। তো দেখো এখানে আমি পায়েস করব, তার জন্য আমি এখানে 2.5 লিটার দুধ দিয়ে দিলাম। আর 2.5 লিটার দুধে কিন্তু চালের পরিমাণটা একদম মেপে মেপে দিতে হবে। আর ওদিকে আমি শাশুড়ি মার সাথে গল্পও করতেছিলাম আর এদিকে রান্না করতেছিলাম। তো দুধটা দিব, এক ফোঁটাও কিন্তু দেখো আমি এখানে জল ব্যবহার করব না। আর একদম গোবিন্দভোগ চাল, আর এই চালগুলো ভীষণ ভালো সেন্ট হয়। যত ভালো পায়েসের জন্য চাল নেওয়া হবে তত কিন্তু ভালো হবে। তো চলো পায়েসটা বসিয়ে এবারে একে একে করে পাটিসাপটা, মালপোয়া সব কিছুর জন্য আমি ব্যাটারগুলোকে গুলিয়ে নেব। আর দেখো দুধটা কিন্তু দিয়ে প্রায় অনেকক্ষণ জাল করে নিয়েছি, আর খুব সুন্দর প্রায় ঘন হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে আমি ভোগ চালগুলো দিয়ে দেবো। আর হ্যাঁ, দারচিনি না না দারচিনি না, তো এলাচ আর তেজপাতাও কিন্তু দিয়েছিলাম। তো চলো পায়েসের দুধের জন্য এটা আমি খেজুর গুড় দিয়ে করব। তো এই মেলা থেকে নিয়ে আসা, তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে রাসমেলা থেকে, তারপর ডুয়ার্স মেলা থেকে কিনেছি, সেগুলোকে এখন গুড়টাকে কেটে নিই। আর অপরদিকে এটা আমি মালপোয়ার জন্য দেখো ব্যাটার তৈরি করছি, দুধ দিয়ে দিলাম। তো দুধ দিয়ে আর মালপোয়ার ব্যাটারে আমি কোনো রকম চালের গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি বন্ধুরা, শুধুমাত্র লবণ দিয়েছি সামান্য।
আর চিনি আর একটুখানি গুড়। আর চিনির পরিমাপটা কিন্তু খুব বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না। তো মোটামুটি দিয়েছি। আর দুধ দিয়ে আমি গলিয়ে নিচ্ছি সুজি আর ময়দা দিয়ে। তো চলো এখন ভালো করে হাতার সাহায্যে এটাকে গুলিয়ে দিই। আর দেখো ঢাকা দিয়ে কিন্তু 2 থেকে 3 ঘন্টা সময় ধরে আমি এখন এটাকে রেখে দেব। আর হ্যাঁ দেখো আমি এখানে নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি এবার এটাকে নুন দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এইভাবে করে আমি সেম পাটিসাপটার ব্যাটারটাও করে নেব। তো তোমরাও কিন্তু এইভাবে করতে পারো, ভীষণ ভালো হয়। আর এদিকে দেখো আমি হাতে সমস্ত রকম পুলিগুলোকে করে নিয়েছি। আর জানো পিঠে পুলির মধ্যে আমার সব থেকে এই পছন্দের হলো দুধ পুলি, কেন জানি আমার এটা খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো এবারে দুধ পুলিগুলো প্রথমে করে নিচ্ছি, পায়েস করা কমপ্লিট হয়ে গিয়েছে বন্ধুরা। তো দু কড়াইয়ে আমি দুধ পুলির দুধ জাল করছি, আর দু কড়াইয়ে দুটো দেবো, কেননা একসাথে দিলে সমস্ত কিন্তু পুলিগুলো ভেঙে যাবে। তো দেখো একটা পুলিও ভাঙেনি। আর আমি না খুব সুন্দর পুলি বানাতে পারি, সবাই বলে আমার দিদুন এইভাবেই পুলি বানায় আর ভীষণ ভালো হয়। তো মনে হয় যে দিদার থেকে আমি ইন্সপায়ার হয়েছি। ছোটোবেলায় যখন দিদা তো আর গ্যাসে করতো না, দিদা করতো মাটির উনুনে, তো সেখান থেকেই দেখে দেখে শেখা আর মায়ের থেকেও শেখা। আর দেখো বাড়ি থেকে আমি কড়াইটা নিয়ে এসেছি, মানে আমার বাড়ি থেকে আমার বাবার যখন হোটেল ছিল তো সেই সময় অনেক বাসন কাসন ছিল, তো এই কড়াইটাতে মালপোয়া করলে দারুণ হয়, বেশ টপা টপা হয়। তো দেখো মা আমাকে এখানে ভিডিও করে দিচ্ছিল, যেহেতু তোমাদের দাদাভাই ছিল না, তো আমি কিন্তু এখানটা দেখো মালপোয়াগুলো ভাজছি। আর মালপোয়াগুলো সে বেশ সুন্দর টপা টপা হচ্ছিলো। আর অনেকগুলো দেখো ভেজে ভেজে আমি রাখছিলামও, মানে শীতকালেই বসে বসে পিঠে করতে বেশ দারুণ ভালো লাগে বলো। তো আমি একটা বুদ্ধি করেছি, কেননা দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসে করলে কিন্তু প্রায় কোমরটা ব্যথাই হয়ে যায়, তো সেই জন্য আমি গ্যাসটাকে নিচে নামিয়ে টুলে বসে বসে করছি। তো তোমরাও কিন্তু এভাবে করতে পারো, তাহলে কিন্তু তোমাদের কোমরটা অনেকটাই বেঁচে যাবে। তোমাদেরকে দেখো মালপোয়া দিলাম, তোমরাও আমার তরফ থেকে খেয়ে নিও। আমি জানি সবার বাড়িতেই করছে, কেননা সবারই এটা একটা বাঙালির একটা মানে বাঙালি এটা করে থাকে আর কি। আর এখানটা দেখো আমি পুলি করে মানে আমার পুলিগুলো হয়ে গিয়েছে, তো তোমাদেরকে দেখালাম। একটাও দেখো পুলি ভেঙে যায়নি, কিন্তু দু কড়াই আছে, যেহেতু আমরা খাবো আর আমি এটা খেতে ভীষণ ভালোবাসি। আর শাশুড়ি মাকে এখন আর শ্বশুরমশাইকে চলো পিঠেটা দিয়ে দিই। এই দেখো ওদেরটা আমি বেড়েও নিয়েছি, শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের জন্য পায়েস, পুলি, মালপোয়া, পাটিসাপটা। আর সবটাই নাকি খুব খেতে ভালো হয়েছিল। যেহেতু আজকের বাড়ি যাওয়া আমার হলো না, তো কালকে যাব বাবা মাকে দিতে। আর অবশ্যই মেয়ে কিছু করলে সেটা না দিয়ে খেতে পারে না, সেটা মাও পারে না মেয়েও পারে না, সেটা সবার ক্ষেত্রেই হয় যাদের বাবা মা আর কি সামনাসামনি থাকে। তো দেখো এটা দিতে যাব, আর আমার মামাকেও দেবো, মামাও যেহেতু খেতে ভালোবাসে, আর দিদার জন্য একটুখানি পাঠাবো, যেহেতু দিদা এতদিন করে করে খাইয়েছে। আর এখানে দেখো মালপোয়াগুলোও প্রায় আমার হয়ে গিয়েছে আর ভীষণ নরম হয়েছিল। আর এখানে দেখো একদম ক্ষীরের মতো করে আমি পায়েস করেছি, সববার এটা আগে করেছি, তোমাদেরকে তো দেখিয়েছি। আর বাসি পিঠে খেতে কেনা ভীষণ ভালো লাগে।
আর এখানটা দেখো পাটিসাপটাগুলো হয়ে গিয়েছে, তো ক্ষীরের পাটিসাপটা তো ব্যাস সমস্ত কমপ্লিট।
তো হে বন্ধুরা, তো দেখো ঘরের আমার সমস্ত জিনিস, আমি সারাদিন ঘরে ঢোকার সময় পাইনি, রান্নাঘরেই ছিলাম, কেননা পিঠাপুলি সব একা হাতে। আর মা হচ্ছে সমস্ত রকম জিনিসপত্র গোছাগাছি করেছে। দেখো ঠাকুরের বাসন চৌকির নিচে একদম পুরো ফাঁকা। আর এই যে এখন একটু মুখ চোখ ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ক্রিম মাখলাম। এখন বাজে 10টা, মানে দুপুর 2টার থেকে শুরু করেছিলাম রান্না বান্না কমপ্লিট করে, এখন আমার শেষ হলো। তো পাটিসাপটাটা ফার্স্টের দিকে একটু মানে ভয় পাচ্ছিলাম, তোমাদেরকে তো সবটা আমি দেখিয়ে দিয়েছি একবারে। দারুণ হয়েছে, মা বাবা বর সবাই খেয়েছে, খুব ভালো বলেছে। আর আমার এই সর্দি আর জ্বর কি বলবো, তো আমি আজকে তেমন কিছুই পিঠা খাবো না, কালকে খাবো, কেননা বাসি পিঠে খেতে বেশি ভালো লাগে, টেস্ট বেশি লাগে। তো চলো আজকে আমি এখানেই শেষ করি ভিডিওটা, আর কি করবো এখন অনেক এডিট আছে। তো চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে শেয়ার করলাম অনেক কিছু। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে এখানেই কমপ্লিট মানে শেষ করে দিই ভিডিওটা, এন্ড করে দিই। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আর আমাকে 10K খুব তাড়াতাড়ি করে দাও সাবস্ক্রাইবার। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.